ও তো আমার ঘর से तीस रुपया लिया आया, हमारा पूरा वो दिছে।
ठीक है, अभी चलिए।
আরে আমার বাচ্চা দিচ্ছে দিচ্ছে। আমি দশটা দিছি পরে।
ये তো চেক করা সম্ভব না।
না, ভালো টাকা তো সব থেকে মতো।
মোবাইলের টাকার টোকার আছে, আমরা দেখা চেক করবো।
আইসে পরে আমরা আটকাইছি আর কি, তারা আটকে এসে আমার যে সন্দেহ হয়েছে আর কি, সন্দেহ হওয়ার পরে আটকানো হয়েছে, আটকানোর পরে তারা জিজ্ঞাসাবাদ করলাম।
কারে কারে?
এই যে দুইটা সাধু আইছে।
আচ্ছা।
তারপরে আমার দোকানে গিয়েছে, তো তারপরে এদ- এদের এই মন্দিরে আইছে, আওয়ার পরে আমি জিগাইলাম, জিগানোর পরে সন্দেহ হওয়ার পরে তারা আটকানো হয়েছে, তো তারপরে তোমার খবর দিলাম আর কি।
আচ্ছা, তো কি মনে করতেছেন তারা কি সন্দেহ হয়েছে বা?
আমার কাছে তারা একটা সন্দেহ লাগছে, এই কারণে কইলাম যে দেশের হালচাল তো খারাপ হয়ে গেছে না, পরিস্থিতি খারাপ, এই কারণে আমরা কইলাম।
তো এক্ষণে আপনারা কি করছেন?
তারা পিএস আনছি, পিএস না পিএস এর হাতে দিয়ে দিছি, পিএস চিন্তা করবো, তারা চেক টেক করে ছাড়বো তারা।
কোন এলাকা এটা?
এটা এইচআরবি।